কোয়ার্টারের আগে মাঠে ফেরা হচ্ছে না মেসির। কোপা আমেরিকা কাপে আর্জেন্টিনার পরের ম্যাচ পেরুর বিপক্ষে। বাংলাদেশ সময় রোববার 28শে জুন সকাল 6টায় গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলতে নামবে বর্তমান চ্যাম্পিয়নরা। কানাডা ও চিলিকে হারিয়ে লাতিন মহাদেশীয় আসরের কোয়ার্টার ফাইনালে উঠেছে লিওনেল স্কালোনির দল। গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য আর্জেন্টাইনদের। বর্তমান বিশ্বজয়ীদের বড় উদ্বেগের নাম Lionel Messi. চিলির বিপক্ষে ইনজুরিতে পড়েন আর্জেন্টাইন অধিনায়ক। পেরুর বিপক্ষে বিশ্রাম দেওয়া হতে পারে তাকে। আর্জেন্টাইন গণমাধ্যম TYC স্পোর্টসের এক প্রতিবেদনে বলা হয়েছে, দলের অনুশীলনে দেখা যায়নি মেসিকে। পেরুর বিপক্ষে খেলার সম্ভাবনা কম। সরাসরি কোয়ার্টার ফাইনালে মাঠে নামবেন তিনি। কোয়ার্টার ফাইনালে সম্ভাব্য প্রতিপক্ষ হতে পারে ইকুয়েডর অথবা মেক্সিকো। দু ম্যাচ জিতে 6 পয়েন্ট নিয়ে বর্তমানে এ গ্রুপের টেবিলের শীর্ষে আছে আর্জেন্টিনা। পেরুর বিপক্ষে ড্র করলে গ্রুপ সেরা হয়ে শেষ আটে জায়গা করে নেবেন মেসিরা। কানাডা চিলির ম্যাচের ফলাফলের উপর নির্ভর করছে এই গ্রুপ থেকে দ্বিতীয় দল হিসেবে কোয়ার্টার ফাইনালে যাবে কারা। এখন আর্জেন্টাইনদের বেশি মনোযোগ দলের সেরা তারকা মেসিকে ঘিরে। ইনজুরি আক্রান্ত স্থান নিয়ে কাজ করছে আর্জেন্টিনা। জাতীয় দলের চিকিৎসক দল চিলির বিপক্ষে নামার আগে গলা ব্যথা ও জ্বরে ভুগেছিলেন তিনি। কাজে তাকে পর্যবেক্ষণে রেখেছেন চিকিৎসকরা।